আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা বাংলা ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীদের নির্দেশিকা যেটা দেওয়া হয়েছে, আমি সেটা তোমাদের কাছে আজ চূড়ান্ত যে সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি। তোমাদের চূড়ান্ত সাজেশন বলতে এটা আমাদের চূড়ান্ত প্রশ্ন উত্তরগুলো কীভাবে আমাদের করতে হবে সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা তো অনেকেই বাংলা ষষ্ঠ শ্রেণীর জন্য দিতে বলেছিলে, তাই আমি তোমাদের জন্য ভিডিওটি তৈরি করছি। এটা মূল্য নির্দেশিকা দেখো, নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। দেখো, প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। তারপর দেখো, অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো দেখো, আমাদের প্রথমেই কাজ ক এখানে কি আছে, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এক, এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। তাহলে দেখো, প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। আর এখানে দেখো, বানানো আমাদের যে বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তো চলো আমরা এই কাজটা দেখে নেই।
তো দেখো, আমাদের উত্তর কি আছে, বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আয়োজন নিয়ে যে সকল ব্যক্তির সাথে আমরা কথা বলতে পারি সেটা হচ্ছে এক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, দুই, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দ, তিন, স্থানীয় জনপ্রতিনিধি, চার, নিজের ক্লাসের শ্রেণী শিক্ষক, পাঁচ, গণমান্য অভিভাবক। ছয়, অনুষ্ঠানে পরিবেশনা করতে চাওয়া সাধারণ শিক্ষার্থী। আমার কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক। এরপর দেখো দুই, তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রেখো। এক, কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। ঠিক আছে, তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। সবার সাথে আলোচনা করে যেসব বিষয় জানতে পারলাম, প্রধান শিক্ষক মহোদয়ের সাথে যে ধরনের আলাপ করা যেতে পারে, উক্ত অনুষ্ঠানে অনুষ্ঠান সূচি, আলোচনা সভায় অংশগ্রহণকারী ব্যক্তিবর্গের আলোচনার বিষয়বস্তু, বিদ্যালয়ের সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনার প্রধান শিক্ষক মহোদয়কে তুলে ধরতে অনুরোধ, অনুষ্ঠানকে সার্বিকভাবে সুন্দর করে পরিচালনা করার জন্য দিক নির্দেশনা ইত্যাদি বিষয় নিয়ে প্রধান শিক্ষক মহোদয়ের সাথে আলোচনা করা যেতে পারে।
কিভাবে মর্যাদা রাখা যেতে পারে? প্রধান শিক্ষক মহোদয়কে কথোপকথনের সময় বাক্যের মাঝে সর্বনাম দ্বারা সম্বোধন করতে হবে, যেমন আপনার, আপনি, আপনাকে ইত্যাদি। তারপর দেখো, কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। এরপর দেখো, কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য ও আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। তো চলো আমরা এবার এতটুকু উত্তর দেখে নিই। বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং সেগুলো কিভাবে বাক্যে ব্যবহার করা যেতে পারে। একটি সার্থক বাক্যের কাঠামোয় দুইটি অংশ থাকে, উদ্দেশ্য এবং বিধায়। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যার সম্পর্কে বাক্যে বলা হয় তা হলো উদ্দেশ্য এবং উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তা হলো বিধায়। বাক্যকে গঠন অনুযায়ী চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো এক বিবৃতিবাচক বাক্য, দুই প্রশ্নবাচক বাক্য। তো আমরা পর্যায়ক্রমে এই সংজ্ঞাগুলো একবারে পড়ি, তারপর বাকি তিন চারে চলে যাব। দেখো, বিবৃতিবাচক বাক্য যেগুলো সাধারণত যে বাক্য দিয়ে কোনো কিছুর বিবরণ প্রকাশ পায় তাই হলো বিবৃতিবাচক বাক্য, যেমন অনুষ্ঠানটি দুই ভাগে বিভক্ত থাকবে। প্রশ্নবাচক বাক্য যে বাক্য দিয়ে কোনো কিছু জানতে চাওয়া হয়, যেমন অনুষ্ঠানে বিশেষ কেউ আসবে কিনা। তারপর দেখো, অনুজ্ঞাবাচক বাক্য যে বাক্য দিয়ে আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝায়, যেমন অনুষ্ঠানে কেউ ঝামেলা করবেন না। চার আবেগবাচক বাক্য যে বাক্য দ্বারা সুখ, দুঃখ, ভয়, করুণ ইত্যাদি প্রকাশ পায়, যেমন হুররে, একটি ড্যান্স থাকলে ভালো হতো। এবার আমরা দেখব কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারা। তো দেখো, নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখো। তো চলো আমরা আগে এটা দেখে নিই উত্তরটা। তো দেখো, নতুন কথোপকথন। শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? প্রধান শিক্ষক, ওয়ালাইকুম আসসালাম, আসো আসো। শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠান বার্ষিকী অনুষ্ঠান নিয়ে কিছু কথা বলতে মানে বা কিছু কথা বলার ছিল। প্রধান শিক্ষক, হ্যাঁ অবশ্যই, বলো বলো। শিক্ষার্থী, আমাদের অনুষ্ঠানের সভাপতি হিসেবে আপনি থাকবেন স্যার। বিদ্যালয়ের সার্বিক উন্নতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনি বক্তৃতা উপস্থাপন করবেন। তাছাড়া উক্ত অনুষ্ঠানের জন্য আমাদের আমাদের আপনি দিক নির্দেশনা দিলে ভালো হয়। প্রধান শিক্ষক, অবশ্যই, আমার জন্য খুবই গর্বের বিষয় হবে আমি উপস্থাপন করতে পারলে। আমার মতো একটু ভিন্নধর্মী কিছু করলে ভালো হয় উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেমন তোমরা একটি নাটিকা উপস্থাপন করতে পারো। শিক্ষার্থী, হুররে, অসাধারণ পরিকল্পনা স্যার। আপনি যদি নাটিকাটি লিখতে সাহায্য করেন দয়া করে, তাহলে আমাদের জন্য কাজটি সহজ হয়ে যায়।
প্রধান শিক্ষক, অবশ্যই সাহায্য করব, আমাকে তোমরা একটি নির্দিষ্ট সময় দাও, আমি সাহায্য করব। শিক্ষার্থী, আমরা আপনাকে জানাবো স্যার, আমাদের অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি কি আসবেন? তাহলে আমরা তার জন্য আলাদা সম্বোধনের ব্যবস্থা করব। তো দেখো প্রধান শিক্ষক তিনি রাজি হয়েছেন, অবশ্যই আসবেন তিনি। তো এরপর দেখো কাজ খ, এবার তুমি পরিবেশন অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট্ট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপন উপস্থাপনা করতে চাও। অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রেখো তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ শ্রেণীর শব্দের ব্যবহার থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকে। তো চলো আমরা সেটা দেখে নিই উত্তরটা। তো দেখো আমরা অনুচ্ছেদে চলে এসেছি। প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থাপনা। আমার বিদ্যালয়ের নাম রায়পুর মাধ্যমিক বিদ্যালয়। আমি আমাদের বিদ্যালয়ের একশো প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থাপনা করব। উপস্থাপনা বা সঞ্চালন করা একটি সার্থক আয়োজনের অন্যতম প্রধান বিষয়। একটি সুন্দর উপস্থাপনা অনুষ্ঠানকে করে তোলে প্রাণবন্ত, করে তোলে সাফল্যমণ্ডিত। আমাদের অনুষ্ঠানের দুইটি ভাগ রয়েছে, যথা এক আলোচনা সভা, দুই সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অতিথিবৃন্দ অতিথিবৃন্দ এবং অভিভাবকদের প্রতিনিধিগণ আলোচনা করবেন। সকলকে সঠিক সর্বনাম ব্যবহার করে মর্যাদা বজায় রেখে সম্বোধন করা উপস্থাপকের কাজ। আমি মর্যাদা বজায় রাখার জন্য মানি সর্বনাম ব্যবহার করে সকলকে সম্বোধন করব। পুরো অনুষ্ঠানে আমি একা উপস্থাপনা করতে একা উপস্থাপনা করতে না পারলে আমার বন্ধু শাকিল বা শামিন আমার স্থলে স্থলাভিষিক্ত হবে। এখন দেখো আমাদের একটি কাজ হচ্ছে তিন। এখানে দেখো কি বলা আছে, নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে পাঁচটি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো। শব্দগুলো কোন শ্রেণীর তার ডান কলামে লিখবে। তো দেখো এখানে আছে শব্দ আর এখানে আছে শব্দটির শ্রেণী, এখানে লিখতে হবে।
এবার দেখো আমাদের চার নম্বর কাজটি হচ্ছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার ব্যবহৃত পাঁচটি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। তো এখানে দেখো জ্যোতিচিহ্ন সব বাক্য আছে আর এখানে জ্যোতিচিহ্নটি ব্যবহারের কারণ। তো চলো আমরা এটা দেখে নিই। তো দেখো এখানে বাক্য আছে, আজ আমাদের বিদ্যালয়ের একশোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হচ্ছে। এখানে দেখো জ্যোতিচিহ্ন বিস্ময়সূচক চিহ্ন এই যেটা ব্যবহার করা হয়েছে যেখানে। তারপর ব্যবহারের কারণ উদযাপন এবং উচ্ছ্বাস বোঝাতে। তারপর প্রধান অতিথি আসছেন না, তবে বিশেষ অতিথি উপস্থিত থাকবেন।
এখানে দেখো এই যে কমাটা ব্যবহার করা হয়েছে এখানে, এটাকে বলা হয় কমা। দুটি স্বতন্ত্র মানে স্বতন্ত্র কিন্তু সম্পর্কিত বাক্যাংশকে পৃথক করতে এই কমাটি ব্যবহার করা হয়। উপস্থাপকের নাম হলো শাকিল, শামীম এবং আমি। এখানে কোলন ব্যবহার করা হয়েছে। দেখো এই যে হলো নাম হলো, এরপর কোলন, এটার চিহ্নটার নাম হচ্ছে কোলন। একটি তালিকা শুরু করার আগে ব্যবহার করা হয়। তারপর দেখো অনুষ্ঠানের মূল অংশটি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান যা সত্যি অসাধারণ ছিল। এই যে এটা ব্যবহার করা হয়েছে অনুষ্ঠানের পরে, এটা হচ্ছে ড্যাশ, একটি গুরুত্বপূর্ণ তথ্য বা ব্যাখ্যা যোগ করতে। তারপর দেখো আপনি কি জানেন অনুষ্ঠান কখন শুরু হবে, যে প্রশ্নবোধক চিহ্ন, এটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, আর একে প্রশ্নসূচক বাক্য হিসেবে বোঝাতে ব্যবহার করা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা কিন্তু উত্তর তিনটা দিতে মিস হয়ে গিয়েছিল, তাই উত্তর তিনের উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি। দেখো এখানে শব্দ ছিল এবং কী রকমের শব্দ সেই শ্রেণীটা এখানে লিখতে বলা হয়েছিল। তো দেখো শব্দ বিদ্যালয় নিয়েছি আমরা অনুচ্ছেদ থেকে, এটা হচ্ছে বিশেষ্য, উপস্থাপন এটা হচ্ছে বিশেষ্য, মর্যাদা এটা হচ্ছে বিশেষ্য, আলোচনা এটা হচ্ছে বিশেষ্য, শ্রদ্ধে শ্রদ্ধেয় এটা হচ্ছে বিশেষণ। তো এই ছিল আমাদের তিন নম্বর প্রশ্ন উত্তরটা, আমি এটা দিতে স্কিপ করে ফেলেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তো দেখো এখন আমরা দেখব পাঁচ নম্বর। এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো, তারপর ওই দুটি বিপরীত শব্দ ব্যবহার করে দুটি বাক্য লেখো। তো এখানে বিপরীত শব্দ দুটি ব্যবহার করে বাক্য এক, বাক্য দুই, বাক্য দুটি লিখতে হবে। তো চলো আমরা লিখে ফেলি। তো দেখো প্রধান বিপরীত শব্দ সহকারী, আর বাক্য হচ্ছে সহকারী শিক্ষক আজ বিদ্যালয়ে ক্লাস নেবেন। দেন দেখো সুন্দর, বিপরীত শব্দ কুৎসিত, বাক্য কুৎসিত আচরণ কখনোই গ্রহণযোগ্য নয়। দেখো এবার আমরা চলে আসলাম ছয়ে। এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তো এখানে বাক্য এক এবং বাক্য দুই আমরা প্রতিশব্দ ব্যবহার করে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। উত্তর ছয়, প্রধান প্রতিশব্দ মুখ্য, সুন্দর প্রতিশব্দ হচ্ছে মনোরম। এখন বাক্য বা বাক্যগুলো পুনরায় আমাদের লিখলে এই মানে যেখানে প্রধান আছে সেখানে আমরা মুখ্য ব্যবহার করব এবং যেখানে সুন্দর আছে সেখানে আমরা মনোরম লিখব। তো দেখো আমরা যেখানে মুখ্য আছে সেখানে আমরা প্রধানের প্রধানের জায়গায় আমরা মুখ্য লিখবো এবং সুন্দরের জায়গায় মনোরম লিখবো। তো আমরা চাইলে এখান থেকে নিতে পারি। দেখো এখানে কি আছে, দেখো দেখো এখানে একটি সুন্দর উপস্থাপনা অনুষ্ঠানকে করে তোলে প্রাণবন্ত। সুন্দরের জায়গায় আমরা কিন্তু মনোরম দিয়ে ফেলেছি। তো আমরা এখান থেকে একটি বাক্য নিতে পারি। এরপর এরপর এখানে দেখো মুখ্য, আমরা প্রধান শিক্ষকের এখানে মুখ্য লিখে তো আমরা এই বাক্যটা কিন্তু নিতে পারি। আলোচনা সভায় বিদ্যালয়ের মুখ্য শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, এটা আমরা নিতে পারি, ঠিক আছে।
তো দেখো কাজ গ, এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য যে থেকে যে কোনো একটি নমুনার লেখা খাতায় তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ। তো এটা একটা দলীয় কাজ হবে, তোমাদের কাজটি দলীয় কাজ দেওয়া হবে, তো তোমরা সেটা ক্লাসে করতে পারবে, এটা সমস্যা হবে না ইনশাল্লাহ। তোমরা পরীক্ষাটি ভালো করে দিবে। তারপর পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থী সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় বিভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। তো এটা তোমাদের ক্লাসে ঠিক করে দেওয়া হবে। তো তোমরা আশা করি তোমরা পারবে। শুভকামনা রইল। সবাই চেয়েছিল ষষ্ঠ শ্রেণীর প্রশ্নের সমাধান এবং কিছু প্রশ্ন, তাই তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি তোমরা পরীক্ষা ভালো করবে। তা যে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।